আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, স্বাগতম টেলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি একেবারে যারা নতুন আছেন তাদের জন্য। আপনি যদি আরও অভিজ্ঞ হতে চান তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে সম্পূর্ণ কুচি ফ্রকের মাপের সূত্র দেওয়া আছে। চলুন তাহলে আমরা জেনে নেই। মূলত পোশাক তৈরি করতে গেলে মাপ 6টি নিতে হবে অবশ্যই। লম্বা, বডি, তারপরে হচ্ছে পুট, শেস্ত, হাতা, মোহরি। এর আগের ক্লাসে 6টি মাপ কিভাবে নিতে হবে মাপগুলা দেখায় দেওয়া হয়ে গেছে। এখন এখানে লম্বা যদি বডি যদি 18 ইঞ্চি হয় কোনটা কতটুকু নিতে হবে, আমরা যারা নতুন যাদের শিখতে অসুবিধা হয় এই কারণে আপনাদের সুবিধার্থে এখানে লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে তাহলে বলি, এখানে বলা হয়েছে ফ্রকের মাপের সম্পূর্ণ সূত্র। দেখা যাক কিভাবে। এখানে বডি আছে 18 ইঞ্চি যদি হয় তাহলে পিছন গলা হবে 1 ইঞ্চি, সামনের গলা হবে 2, মোহরা হবে 4 ইঞ্চি, শেস্ত হবে 8 ইঞ্চি, পুট গোলা হবে 1.5 ইঞ্চি, পুট লাইন হবে 4.5 ইঞ্চি, বডির লাইন হবে 5.5 ইঞ্চি। সেলাইয়ের জন্য যোগ করা হয়েছে, সেলাইয়ের জন্য যোগ করতে হবে না। এরপরে কোমর লাইন, বডির লাইনের চেয়ে কোমর লাইন একটু কম, হাফ ইঞ্চি অথবা 1/4 ইঞ্চি কম, যেহেতু পেকিং সেলাই দিতে হবে। এরপরে যদি 20 ইঞ্চি বডি হয় তাহলে পিছন গলা হবে 1.5 ইঞ্চি, সামনের গলা হবে 2.5 ইঞ্চি, এরপরে মোহরা হবে 4.25, 4 ইঞ্চি 2 সুতা বেশি, এটাকে বলা হয় 4.25 ইঞ্চি। এরপরে শেষ তো হচ্ছে 9 ইঞ্চি, পুট গলা হচ্ছে 1.5 ইঞ্চি, পুট লাইন হবে 5 ইঞ্চি, বডির লাইন হবে 6, কোমর লাইন হবে 5.5, যোগ করা হয়েছে সেলাই জন্য 1 ইঞ্চি বেশি। যদি 22 ইঞ্চি বডি হয় পিছন গলা হবে 1.5 ইঞ্চি, সামনের গলা হবে 2.5 ইঞ্চি, মোহরা নিতে হবে 4.5 ইঞ্চি, শেস্ত নিতে হবে 10 ইঞ্চি, পুট গলা নিতে হবে 1.5 ইঞ্চি, পুট লাইন নিতে হবে 5 ইঞ্চি, এরপরে বডির লাইন নিতে হবে 6.5, কোমর লাইন নিতে হবে 6। যদি 24 ইঞ্চি বডি হয়, তাহলে পিছন গলা হবে 1.5 ইঞ্চি, সামনের গলা হবে 3 ইঞ্চি, মোহরা হবে 4.5 ইঞ্চি, শেস্ত হবে 10 ইঞ্চি, পুট গোলা হবে 1.75 ইঞ্চি, 1 ইঞ্চি আর এখানে 0.75 ইঞ্চি, অর্থাৎ 1.75 ইঞ্চি। পুট লাইন হবে 5.5 ইঞ্চি, বডির লাইন হবে 7 ইঞ্চি, কোমর লাইন হবে 6.5 ইঞ্চি। যদি 28 ইঞ্চি বডি হয় তাহলে কতটুকু নিতে হবে? এখানে 28 ইঞ্চি হলে পিছন গলা হবে 2, সামনের গলা নিতে হবে 3, মহড়া 5.5 ইঞ্চি, শেস্তের মাপ 12 ইঞ্চি, পুট গলা 2 ইঞ্চি, এক সুতা কম অথবা 2 ইঞ্চি, পুট লাইন 6 ইঞ্চি, তারপরে হচ্ছে বডির লাইন 8 ইঞ্চি, কোমর লাইন 7.5 ইঞ্চি। এখানে বডির লাইন এখানে যে আছে সেলাইয়ের জন্য যোগ করা হয়েছে 1 ইঞ্চি। এরপরে যদি আপনার কাছে একটি পুরাতন ছোট একটা ফ্রক থাকে, ওই ফ্রকে 6টি মাপ নিতে হবে। সর্বপ্রথম নিতে হবে লাম্বার মাপ, 2 নম্বরে বডি, 3 নম্বরে এখান থেকে জোড়া পর্যন্ত পুটের মাপ, তারপর কাঁধের উঁচু জায়গা থেকে নাভি পর্যন্ত বা কোমর পর্যন্ত এটা হচ্ছে শেস্ত, এরপরে হাতার লম্বা যেখানে শেষ হবে ওইখান থেকে হচ্ছে মুহুরি। এভাবে 6টি মাপ নেওয়ার পরে আপনারা এইভাবে শুধু দেখবেন যে বডি কত আছে। বডি 18 যদি হয়, 20 হয়, 22 হয়, যতটুকু হয় ততটুকু লাইন এখানে দেওয়া আছে। এইভাবে কাজ করতে হবে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি উপকার মনে হয় লাইক দিয়ে উৎসাহিত করুন, লাইক দিয়ে উৎসাহ দিন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।